ঝাড়গ্রামের বালিভাসা টোলপ্লাজার কাছে বাস এবং ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষ ঘটেছে। এখনো পর্যন্ত সতেরো জনের আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এরা সকলেই বাসের যাত্রী ছিলেন। এদের মধ্যে দুজনের আঘাত বেশ গুরুতর। আহতদের ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের গাড়ি এবং রাস্তার কিছু প্যাসেঞ্জারের গাড়িতে করে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাকিদেরও আনা হচ্ছে। তবে একই রুটে কিভাবে দুটি গাড়ি চলে এলো তা তদন্ত করছে পুলিশ। দুর্ঘটনার জেরে সাময়িকভাবে পথ অবরোধ হয়ে যায়। তবে পুলিশি তৎপরতায় ফের যান চলাচল শুরু হয়েছে ছ নম্বর জাতীয় সড়কে।
বাসটা রং সাইডে যাচ্ছিল, মানে ওভারব্রিজের তলা দিয়েও যায় না, রং সাইড দিয়ে যাচ্ছিল। দিয়ে উল্টো দিকে যে বাসটা গাড়িটা আসছিল, পুরো সরাসরি মুখোমুখি ধাক্কা লেগেছে। ও সব দিনই ওটা দিয়ে যায়, ওর হাইট বেশি বলে ওভারব্রিজের তলা দিয়ে না গিয়ে ওই রং সাইড দিয়ে যায়। এবারে উল্টো দিকে যে গাড়িটা আসছে সে কিন্তু স্লো মোশনেই আসছে, এ এ লেফটে আছে, সে তার লেফটে না গিয়ে রাইট দিয়ে এসছে। বাসের সিট ভরা ছিল, মোটামুটি সবাই আহত হয়েছে। আমি একদম পেছনে ছিলাম তো সবাই আহত হয়েছে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।